আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি হলো আমাদের এখানকার সব থেকে ফেমাস ঘোল ও মাঠা খাওয়ার জন্য। তো বাসা থেকে বের হয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কিন্তু কোনো অটো বা ভ্যান গাড়ি পাওয়াই যাচ্ছিল না। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো ভ্যানালাই আমাকে কোনো পাত্তাই দিতেছিল না। অবশেষে দীর্ঘ সময় অপেক্ষা করার পরে একটা ভ্যান পাইলাম, তারপর আমরা সবাই ভ্যানে উঠলাম। যেহেতু রাস্তাটা গ্রামের পাশ দিয়ে যায়, তাই রাস্তার ভিউটা অনেক বেশি ন্যাচারাল এবং সুন্দর ছিল। এটা হলো আমাদের করতোয়া নদী এবং কিছুদিন আগেও আমি এখানে আসছিলাম, তখন এখানে অনেক বেশি ময়লা আবর্জনা ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আমার কাছে এই ভিউটা অনেক বেশি সুন্দর লাগে, তাই আমি এই রাস্তায় আসলে সবসময় এই ভিউটা ক্যাপচার করি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সলপ বাজার। এখান থেকে ভিতরে গিয়ে সামান্য হাঁটলেই পাওয়া যাবে সলপ রেলওয়ে স্টেশন, যার অপোজিট পাশে রয়েছে সব ফেমাস ঘোলের দোকানগুলো।
ওইগুলো হলো বেসিক্যালি প্রতিটা ঘোলের দোকান। এখানে বিভিন্ন ধরনের ফেমাস যে ঘোলগুলো এগুলো পাওয়া যায়। তো আমরা এখান থেকে ঘোল নেব। সো দেখি আমরা সিরিয়াল পাই নাকি, বেশি লম্বা সিরিয়াল এখানে।
এখানকার ঘোল এবং মাঠা অনেক বেশি ফেমাস হওয়ার কারণে দেখা যায় এখানে সবসময় অনেক বেশি ক্রাউড থাকে। এখানে আমাদের আশেপাশের জেলাগুলো থেকেও মানুষজন এখানে আসে ঘোল এবং মাঠা নেওয়ার জন্য, এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভাগগুলোতেও তারা এখান থেকে ঘোল এবং মাঠা সাপ্লাই করে থাকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর আমরা এখান থেকে আমাদের ঘোল এবং মাঠা নিতে পারি।
ফাইনালি আমরা অনেক লম্বা সিরিয়াল দেওয়ার পর আমরা ঘোল নিতে পারছি। আহ ঘোলে মাঠা এখানে বেসিক্যালি অনেক বেশি ভিড় থাকে, অনেক বেশি ক্রাউড থাকে, যে কারণে দেখা যায় অনেকক্ষণ সিরিয়াল দিতে হয়। আর এর লোকেশনটা হলো এটা উল্লাপাড়া সলপ স্টেশন, সিরাজগঞ্জ এর লোকেশন। আমরা বেসিক্যালি আসছি হলো উল্লাপাড়া থেকে। আপনারা যারা আসবেন তারা উল্লাপাড়া থেকে সরাসরি এখানে আসতে পারেন বা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। জাস্ট বললেই হবে যে উল্লাপাড়া সলপ স্টেশনটা কোন দিকে, অবশ্যই দেখায় দিবে। এখানে আজকে অনেক বেশি গরম।
এন্ড ফাইনালি আমরা একটা অটো নিয়ে আমরা বাসায় চলে আসি। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে।